মালদহের হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের দক্ষিণ চক্র এবং কোরিয়ালি চক্রের প্রাথমিক থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে অনুষ্ঠিত হল আমের রকমারি রেসিপি নিয়ে মেলা। পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাই আয়োজন করলেন রবীন্দ্র নজরুল জয়ন্তী উৎসব। হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া এই যুগ্ম উৎসবে স্থানীয় মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন থেকে শুরু করে জেলা পরিষদ সদস্য বুলবুল খান, প্রশাসনিক কর্তা এবং হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারও এদিন শিক্ষক শিক্ষিকাদের তৈরি আমের নানা রকম লোভনীয় রেসিপি যেমন আমের বিরিয়ানি, আম দিয়ে তৈরি পোয়া, আমের পাকোড়া, আমের মোমো, আমের রসমালাই, আম সন্দেশ সহ প্রায় ১০০ রকমের আমের রেসিপি চোখে দেখলেন বিভিন্ন স্টলে। হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকার ৯টি গ্রাম পঞ্চায়েতের ৯খানা স্টল তৈরি করা হয়। তাতে শিক্ষক শিক্ষিকাদের হাতে তৈরি এই সমস্ত বাহারি লোভনীয় রেসিপি পরিবেশন করা হয়।
আজকে আমাদের ২ নম্বর ব্লকে আম উৎসব ছিল। বিশেষ করে আমাদের এই এসআই সাহেবের উদ্যোগে আম উৎসবের মাধ্যমে ১৮৬টা স্কুল, সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এখানে আম উৎসবে এসেছিল। আজকে আমাদের সাথে আইসি সাহেব উপস্থিত আছেন, আমাদের এসআই সাহেব উপস্থিত আছেন এবং সমস্ত বিভিন্ন মাস্টারমশাইরা উপস্থিত আছেন। যা আম উৎসব, আম আমাদের একটা গর্ব। মালদার এই আম বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। আমাদের এই আম বিশেষ করে মালদার আম, আমরা যেখানেই যাই, আমরা যদি বলি আমরা মালদাবাসী, বিভিন্ন বিভিন্ন জায়গায় যাই তো आप लोग का आम क्या है, इतना सुंदर आम मीठा कैसे होता है? তো আমরা আম নিয়ে খুবই গর্ব। আমরা যেখানে গেলে আমাদের মালদাবাসী আমের কথাই বলে যে আপনারা মালদায় আম রপ্তানি হয়। আজকে দেখলাম আমাদের স্টলে বিভিন্ন ধরনের আমের নিয়ে সমস্ত রকম জিনিসপত্র, যেমন যে মনে করেন যে বিরিয়ানি থেকে শুরু করে যত রকম পায়েস, যত রকম আচার ফাচার সমস্ত কিছু আজকে এই স্টলে, স্টল ১০৫টা স্টল শিক্ষকের মধ্যে এত সুন্দর একটা স্টলগুলো এসেছে, তা আমরা সত্যিকারে আমরা খুবই আনন্দিত।
বলছি, শুধু হরিশ্চন্দ্রপুরে হলো না গোটা মালদা জেলা জুড়ে?
হরিশ্চন্দ্রপুরে শুধু হয়েছে, মালদায় পরশুদিন হয়েছে, কিন্তু আমাদের এই পাড়া এলাকায় প্রথম এখানে।
বলছি, মালদা জেলায় আম প্রচুর বিখ্যাত। বারবার দেখা গেছে যে মালদা জেলা জুড়ে আম গাছ কেটে ফেলা হচ্ছে, কিন্তু কোনো রকম প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
না না, আম গাছ কোনোদিন বিনা বন্য রেঞ্জারকে যতক্ষণ পর্যন্ত না বলি ততদিন কাটা যাবে না।
বলছি, যেন এই আম গাছ যেন না কাটা হয়, এ নিয়ে কী ব্যবস্থা নেবেন আপনারা?
আম গাছ কাটা হচ্ছে না, যে সমস্ত পুরাতন গাছ আছে সেখানে হয়তো মরে যাচ্ছে, সেখানে হয়তো আবার ওটাকে ই করে পুনরায় আবার গাছকে ওখানে লাগানো।
মালদা জেলা জুড়ে এই কর্মসূচি নেওয়া হবে, আম গাছ লাগানোর কোনো কর্ম?
হ্যাঁ, আমাদের কর্মসূচি আছে।
আসলে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের একটা অর্ডার আছে, শনিবার দিন লাস্ট পিরিয়ডে আনন্দ পরিসর করতে হবে, মানে রেগুলার ক্লাসরুম অ্যাক্টিভিটির বাইরে আনন্দের ক্লাস। তো আমরা ভেবেছি এখানে যত সরকারি স্কুল আছে সবাই একই রকমভাবে আনন্দ পরিসরে মালদার গর্ব আম, সে আমকে নিয়ে ক্লাসটা করাবে, ক্লাস টিচিং হবে, যাতে বাচ্চাদের মধ্যে স্কুল ছুট হওয়ার যে প্রবণতা সেটা কমে। এবং সেটা করতে গিয়ে আমরা দেখলাম যে শিক্ষকরা আম যেরকম এনেছে, পাশাপাশি আমের অনেক রেসিপি হয় যেগুলো আমরা অনেকে জানি না বা সারা বছর পয়সা দিয়েও আমরা পাই না। আমের বিরিয়ানি, আমের ফিরনি, আমের মোরব্বা, আমের কেক, এগুলো সারা বছর পয়সা দিয়েও ন্যাচারাল উপায়েতে পাওয়া যায় না, কিন্তু সেগুলো আমাদের শিক্ষকরা ভালোবেসে করেছেন তাদের স্টুডেন্টসদের জন্যে। তার একটা এক্সিবিশন এখানে হয়েছে।
বলছি, কতগুলো স্টল ছিল আজকে এখানে?
আমাদের এই 2 নম্বর ব্লকে, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে 9খানা জিপি আছে, প্রতিটা জিপি থেকে একটা করে স্টল, 9টা স্টল। কিন্তু স্কুল আছে এখানে প্রায় 175, মানে 186খানা স্কুল মিলে এই 9টা স্টল করেছে।
আমের জন্য মালদা জেলা বিখ্যাত, আম নিয়ে এত প্রশংসা আপনাদের মুখে, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গেছে মালদা জেলা জুড়ে আম গাছ কাটা হচ্ছে, কিন্তু আম গাছ লাগানো হচ্ছে না। এটা নিয়ে কি বলবেন?
এটা তো আমাদের রেগুলার ক্যাম্পেন আছে। আজকে সকালেই যখন আমরা অনুষ্ঠানটা উদ্বোধন করলাম, আমরা গাছ লাগিয়েছি। শুধু গাছ লাগালে হবে না, সেটাকে প্রিজার্ভ করতে হবে। আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছি। এইরকম আমরা আমাদের বিভিন্ন স্কুলগুলোতে কর্মসূচি চলে এবং আমরা চাই যে গাছ বেঁচে থাকুক। গাছ যদি কাটা হয় সেটা প্রশাসনের নজরে সঙ্গে সঙ্গে আনা হোক, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তো আমাদের বিভিন্ন স্কুলগুলোতে ক্যাম্পেইন চলছে যেন গাছ কাটা বন্ধ হয় এবং যদি কোনো কারণে নির্দিষ্ট নিয়ম মেনে গাছ কাটতেও হয় সেক্ষেত্রে অন্তত 10খানা গাছ যেন লাগানো হয় এবং সেগুলো যাতে বাঁচে সেগুলো এনশিওর করতে হচ্ছে। আমরা শিক্ষা প্রশাসন বিষয়টা দেখে নিচ্ছি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমি Tarak Mondal, SIF school, Harishchandrapur south and Koriali circle.
Bureau report, Sangbad Bangla TV.